সরল দোলক থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তেইশ চব্বিশ, জে ইউ তেইশ চব্বিশের প্রবলেমটা এটা, জে ইউ তেইশ চব্বিশ, এই যে সরল দোলক থেকে আসছিল বা সিম্পল হারমোনিক মোশন এই চ্যাপ্টার থেকে। সরল সন্ধিত স্পন্দন, একটা সরল দোলকের কৌণিক বিস্তার দেওয়া আছে, কৌণিক বিস্তার দেওয়া আছে, ঠিক আছে, এবং পিণ্ডের ভর দেওয়া আছে, ববের ভর দেওয়া আছে, কার্যকর দৈর্ঘ্য এলও দেওয়া আছে। এখন বলছে যে পিণ্ডের সর্বোচ্চ বেগ কত। তো এই প্রবলেমটা আমি পারতেছিলাম না, দেন ভাইয়াকে দেই, ভাইয়া আমাকে প্রবলেমটা বুঝাই দেয়। চিত্রটা দেখতেই পাচ্ছ। আচ্ছা, তো ভাইয়া তাহলে বুঝাই দিক, আমরা বুঝার চেষ্টা করি।
এখানে একটা সরল দোলক আছে, তো সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য আমরা ধরলাম আর কি এখানে দেওয়াই আছে ক্যাপিটাল এল। তো এটা সাম্যাবস্থানের কার্যকরী দৈর্ঘ্য ক্যাপিটাল এল, বিস্তার পয়েন্টেও এর কার্যকরী দৈর্ঘ্য তো ক্যাপিটাল এল, মানে কার্যকরী দৈর্ঘ্যের তার কোনো চেঞ্জ নাই, ঠিক আছে।
তো এখানে বিস্তার পয়েন্টটা হচ্ছে তোমার বি, হ্যাঁ, বিটা হচ্ছে বিস্তার পয়েন্ট, সর্বোচ্চ বিস্তার এই পর্যন্তই যেতে পারতেছে, এটা হচ্ছে তার বিস্তার পয়েন্ট এই আর কি, এখান থেকে এই পর্যন্ত যেতে পারছে, তাহলে এটা হচ্ছে তার বিস্তার পয়েন্ট, সেটাই বলছে। আচ্ছা,
তার মানে আমরা সাম্যাবস্থানের পয়েন্ট ধরলাম
তার মানে এখানে বিস্তার, বিস্তার পয়েন্টটা হচ্ছে, বিস্তার পয়েন্টটা হচ্ছে বি। আচ্ছা,
এ আর বিস্তার পয়েন্ট ধরলাম বি। তার মানে এই যে বিস্তার অবস্থানটা হচ্ছে গিয়ে সাম্যাবস্থানের সাথে আর কি কত কোণ করে থাকে thita, মানে কৌণিক বিস্তার হচ্ছে গিয়ে thita। তার মানে এই যে বিস্তার অবস্থানের যে এল, এই যে দৈর্ঘ্য, এইটার হচ্ছে গিয়া সাম্যাবস্থান বরাবর একটা অভিক্ষেপ আছে, যেটাকে আমরা বলতেছি এল কস থিটা। মানে পুরা আর কি সাম্যাবস্থানে পুরা দৈর্ঘ্য যদি এল হয় আর এই বরাবর অভিক্ষেপ যদি বিস্তার পয়েন্টের অভিক্ষেপ হয় এল কস থিটা, তাইলে যদি এল থেকে আমরা এল কস থিটা বিয়োগ করি তাইলেই কিন্তু আমরা এই যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টটা কতটুকু উপরে আছে, মানে উলম্ব সরণ কতটুকু, এটার মানটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো উলম্ব সরণ এটাকে আমরা ধরলাম এইচ, তাইলে এইচ সমান সমান কি L minus L cos theta, তাহলে এলটা কমন নিই, L into one minus cos theta. তার মানে এখন দেখো এই যে বি পয়েন্টে কি বিস্তার পয়েন্ট, এখানে টোটালটাই কি বিভব শক্তি, মানে এখানে ববের হচ্ছে গিয়ে গতি শূন্য, আর কি বেগ শূন্য, এর জন্য গতি শক্তিও শূন্য, মানে এখানে টোটালটাই কি বিভব শক্তি। তার মানে এখানে টোটালটাই বিভব শক্তি বলতে বিভব শক্তি কি এম জি এইচ, এইচ হচ্ছে গিয়ে এই এ পয়েন্ট থেকে মানে সাম্যাবস্থান থেকে এই যে বিস্তার পয়েন্টটা কতটুকু উপরে আছে, মানে এইটা হচ্ছে কি এইচ এর পরিচয়। আর এইটা সমান সমান হচ্ছে এ পয়েন্টের শক্তি, মানে এই পয়েন্টে কিন্তু কোনো হচ্ছে কি বিভব শক্তি নাই। কারণ কি? কারণ হচ্ছে সাম্যাবস্থান থেকে ন্যূনতম একটা উলম্ব সরণ দরকার হয় বিভব শক্তি নির্ণয়ের জন্য, কিন্তু ওইটা যদি সাম্যাবস্থানে অবস্থান করে তাইলে কি উলম্ব সরণের মানটা কি জিরো। তো উলম্ব সরণের মান যেহেতু জিরো, তার মানে কি আহ তোমার যে বিভব শক্তি, এটার মানও কি জিরো। তাইলে এখানে সবটাই কি গতিশক্তি, আর এই গতিশক্তিটাই কি সর্বোচ্চ বেগের জন্য হচ্ছে গিয়া গতিশক্তি। তার মানে এখানে গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কয়ার, আর বি পয়েন্টে গতিশক্তি এম জি, আর কি বিভব শক্তি এম জি এইচ। তার মানে শক্তি সংরক্ষণশীলতা নীতি অনুসারে কি আর কি এই দুই পয়েন্টে কি শক্তি সেম। তাহলে half M V square equal M G H. তার মানে ববের ভর কিন্তু দুই পাশ থেকে কাটাকাটি যাচ্ছে, মানে এম এম। তার মানে এটা থাকা না থাকা একই কথা, মানে হচ্ছে কি এম উভয় পাশ থেকে কাটাকাটি যাচ্ছে। তাহলে ভি ইকুয়াল কি root over two G H, তার মানে টু ইন্টু জি ইন্টু এখানে এইচ এর মানটা ওই যে উপরে আমরা পাইছিলাম L into one minus cos theta, এটা এখানে জাস্ট আর কি বসাইছি এল এর এইচ এর পরিবর্তে। তো এতে হচ্ছে গিয়া তোমার ত্রিকোণমিতির জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করছি, তাহলে two root over G L হচ্ছে গিয়া সাইন থিটা বাই টু। আশা করি এবার বুঝতে পারছো। তারপর যদি বুঝতে সমস্যা থাকে জানাই।
এই যে ত্রিকোণমিতির এই ফর্মুলাটা এখানে ফেলাইছে, দেন রুট টুট করে এটা আসে লাস্ট অফ অল। তো দেখো অপশন তাহলে কোনটা হচ্ছে, অপশন তাহলে হচ্ছে আমাদের সি, হ্যাঁ, two two root over G L sine theta by two. এরকম যদি থাকে যে পিণ্ডের সর্বোচ্চ বেগ কত, হ্যাঁ, তার বিস্তার পয়েন্টে, বা সর্বোচ্চ একটা কৌণিক বিস্তার দুলতেছে সর্বোচ্চ বেগ কত, হ্যাঁ, থিটা কোণে, তখন এটা আর কি সরাসরি মনে রাখতে পারো যে তাহলে ভি ম্যাক্স এরকম বিস্তার যদি দেওয়া থাকে, হ্যাঁ, তাহলে বলতে পারো যে two root over G L হুম V max যদি কৌণিক বিস্তার দেওয়া থাকে সাইন থিটা বাই টু, হ্যাঁ, সাইন থিটা বাই টু, এই আর কি two root over G L sine theta by two, ঠিক আছে, ভি ম্যাক্সের এই যে সূত্রটা, তাহলে এটা আমরা একটু মনে রাখবো অপশন সি।